খাগড়াছড়ি সদর উপজেলার ৩ মাইল এলাকায় বসবাসরত এক অসহায় গরিব ও নিঃসন্তান বৃদ্ধ দম্পতির পাশে দাঁড়িয়েছে ত্রিপুরা ঐক্য পরিষদ। দীর্ঘদিন ধরে মানবেতর জীবনযাপন করা এই দম্পতি অন্যের জমিতে ভাঙাচোরা একটি কুড়ে ঘরে বসবাস করেন। সরকারের সব সুযোগ সুবিধা থেকে এখনো তারা বঞ্চিত। তাদের দুঃখ কষ্টের সংবাদ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে বিষয়টি নজরে আসে ত্রিপুরা ঐক্য পরিষদের আহ্বায়ক খনি রঞ্জন ত্রিপুরার। পরে সংগঠনের নেতাকর্মীদের সাথে নিয়ে দিনব্যাপী উদ্যোগে অসহায় এই দম্পতির জন্য নতুন ঘর নির্মাণ করে দেন তারা। পাশাপাশি এক মাসের খাবারও পৌঁছে দেন তাদের হাতে।
বৃদ্ধ পরিবার অসহায়, ভূমিহীন, খুবই কষ্টে দিন যাপন করতেছে, ঘর বাড়ি নাই, একটা ঝুপড়িতে বসবাস করে। এরকম একটা ফেসবুকে এসে দেখে আমরা তাৎক্ষণিক ত্রিপুরা ঐক্য পরিষদ এবং ত্রিপুরা যুব ঐক্য পরিষদ এসে খোঁজখবর নিলাম যে আসল কোন অবস্থা। এই জন্য আমরা ওনাদেরকে কমিটমেন্ট দিয়ে গেছি আগামী 3 দিনের মধ্যে আমরা ঘর করে দেবো। এটা আমাদের কর্মী যেহেতু আমরা দিয়ে গেছি, এর জন্য আজকে এসে আমরা এই 3 দিনের মাথায় এই অসহায় পরিবার, বৃদ্ধ পরিবারকে আমরা একটা ঘর করে দিলাম, এক মাসের খরচে দিলাম, কিছু কাপড় চোপড় দিলাম। আমরা ত্রিপুরা ঐক্য পরিষদ এবং ত্রিপুরা যুব ঐক্য পরিষদ পাশাপাশি আমাদের প্রিয় নেতা।